আমরা গিয়েছিলাম শাপলা বিল। এটাই ছিল আমাদের জীবনে প্রথমবার কোনো শাপলা বিলে ভ্রমণ। যেহেতু এখন যেখানে পানি আছে সেখানে শাপলা ফুল ফুটছে। তো তোমরা কেউ যদি শাপলা বিলে যেতে চাও তো প্রথম এই ভিডিওটি দেখে নাও, আশা করি তোমাদের অনেক কাজ দিবে। আর যদি যেতে না চাও তাহলেও দেখে নাও, আশা করি মজা পাবে। আমরা এবার প্রথমবার যাই, যার জন্য আমরা অনেক কিছু জানতাম না। এই জিনিসগুলো জানলে আমাদের জন্য ভালো হতো। সকাল 6টায় আমরা ঘুম থেকে উঠে রেডি হওয়া শুরু করি। তারপর 7টার দিকে আমরা বাড়ি থেকে বের হয়ে যাই। রৌদ্র উজ্জ্বল একটি সকাল ছিল, রোদের আলোয় একদম চারপাশ ঝকঝক করছিল। প্রকৃতির সৌন্দর্য যেন আরো ফুটে উঠেছিল রোদের আলোয়। প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা প্রায় চলে গেলাম। সিএনজি থেকে নেমে আরো কিছুটা ভিতরে হেঁটে যেতে হয় বিলে যেতে হলে। যেহেতু গতকালকে রাতে বৃষ্টি হয়েছিল, তাই রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ ছিল। আর রাস্তাটা কাঁচা হওয়ায় বাইক আর সিএনজির চাকায় রাস্তাগুলি আরও নষ্ট হয়ে গিয়েছিল। জায়গাটা হচ্ছে গাজীপুর জেলার কাপাসিয়া থানায়। এখন তোমাদের সাথে আরেকটি কষ্টের কথা শেয়ার করি। যাওয়ার সময় সম্পূর্ণ রাস্তা আমার খুব বিরক্ত লেগেছিল মানুষের উপর, কারণ দেখছিলাম ছেলেরা সবাই বাইকে করে বোঝাই করে বস্তা ভরে ভরে ফুল নিয়ে যাচ্ছিল। এই হচ্ছে বিলের এক পাশ, আর এই হচ্ছে বিলের আরেক পাশ। বিলটা মোটামুটি অনেক বড় ছিল। একটি মাত্র নৌকা ছিল, যার জন্য আমরা ওয়েট করছিলাম। যারা উঠেছিল তারা নেমে যাওয়ার পর আমরা উঠবো। আমরা ওখানে গিয়েছিলাম প্রায় 8:30 বাজে। ততক্ষণে মানুষ প্রায় অর্ধেক বিলের সাপ্লাই নিয়ে চলে গিয়েছিল। আর দ্বিতীয়ত কথা হচ্ছে, রোদ ওঠার কারণে গোলাপি কালারের যে শাপলাটা আছে ওই শাপলাটি একদম মলিন হয়ে গিয়েছিল। তো ফাইনালি আমরা উঠে পড়লাম নৌকায়, আর এই তো আমরা শাপলা বিলে। সত্যি খুব ভালো লাগছিল ওঠার পর। তোমাদেরকে এবার আমি এই শাপলা ফুল নিয়ে কিছু ইনফরমেশন দেই। এখন তোমাদেরকে আমি শাপলা ফুল নিয়ে কিছু ধারণা দেই। সাধারণত দুই প্রকারের শাপলা তোমরা এখন পাবে। একটা হচ্ছে রানী গোলাপি, অর্থাৎ গাঢ় গোলাপি, মানুষ এটাকে লাল শাপলা বলে। আর একটা হচ্ছে সাদার মধ্যে হালকা বেগুনি শেড। পিঙ্ক কালারের যে শাপলাটা হয় ওই শাপলাতে নাকি ব্যাট হয় না। ব্যাট হচ্ছে আলুর মতো একটি খাবারযোগ্য জিনিস। এই ব্যাটকে শালুকও বলা হয়। কিন্তু সাদা শাপলার নিচে ওই ব্যাট মানে শালুকটা পাওয়া যায়। আর তোমরা কেউ যদি শাপলা বিলে যেতে চাও তাহলে অবশ্যই সকাল 6টা বাজে ওখানে থাকবে, থাকতেই হবে, নয়তো শাপলা পাবে না। এক হচ্ছে মানুষ নিয়ে যাবে, আর কিছুক্ষণ পর রোদ ওঠার পরে গেলে শাপলাগুলো মলিন হয়ে যাবে, আবার কড়ির মতো হয়ে যাবে। এই পিঙ্ক কালারের শাপলাগুলো রোদ ওঠার সাথে সাথে মলিন হয়ে যায়। অপরদিকে ওই সাদার মধ্যে যে বেগুনি কালার শাপলাগুলো, ওইগুলো ভালো করে রোদ ওঠার পর অর্থাৎ 9টা 10টার দিকে ওগুলো ফুটে।
আর এগুলো সারা দিন থাকে, রোদেও কোনো সমস্যা হয় না। আর ওই গোলাপি কালার শাপলাগুলো বিকেলবেলা আবার ফুটে আর সারা রাত থাকে ওভাবেই। আমি আর আপু আমরা দুজনও কিছু শাপলা উঠিয়েছিলাম। আমাদের চেয়ে বেশি উঠিয়েছে আনমোল আর সাবা। নৌকায় ওঠার পর থেকেই অনবরত উঠিয়ে যাচ্ছিল। তো হঠাৎ করে আমি যখন ওদেরকে সাপের ভয় দেখাই, তখন গিয়ে ওদের শাপলা ওঠানো বন্ধ হয়, নয়তো বা এর আগ পর্যন্ত কথাই শুনছিল না। তারপর আপু আর আমি আমরা দুজন কিছু ভিডিও আর কিছু ছবি তুলে নেই। আমার পেছনে মাঝি মামাকে দেখা যাচ্ছে। আমরা দুইজন একে অপরের ভিডিওগুলো করে দেই। আপুর এই ভিডিওটি করার সময় ওর ওখানে ছায়া ছিল, যার জন্য ওর কোনো সমস্যা হয়নি। কিন্তু যখন আমার ভিডিওটি করতে গিয়েছি, ওখানে অনেক রোদ ছিল। রোদে আমি একদম পুড়ে যাচ্ছিলাম। রোদে পুড়ে গেলেও ছবি তোলা আর ভিডিও করা বন্ধ করা যাবে না। এইখানে রোদের জন্য তো আমি তাকাতেই পারছিলাম না। তোমরা কি এখানে খেয়াল করেছো, আমার মুখের সামনে দিয়ে একটি ফড়িং উড়ে গিয়েছিল? ফুলগুলোকে দেখো কত সুন্দর লাগছে ফুটন্ত অবস্থায়। ওখানে এলাকার কিছু স্থানীয় লোকও ছিল। আর এরা দুইজন নৌকা থেকে নামার আগেই ঝগড়া লাগিয়ে দিয়েছিল মোটামুটি শাপলা নিয়ে কে কয়টা নেবে। তারপর আমরা আবার রওনা হলাম। রাস্তায় আমরা যেহেতু সকালে নাস্তা করিনি, তাই নাস্তা করে নিয়েছিলাম রুটি ভাজি। ওইখানে একদমই কোনো ক্লিপ নিতে আমার মনে ছিল না, বেশি ক্ষুধা লেগেছিল মনে হয়, তাই হয়তো। অনেক রোদ ছিল, প্রচণ্ড রোদ। কিন্তু আমাদের গাজীপুরের এই রাস্তাগুলি খুবই সুন্দর বাইক বা সিএনজি দিয়ে চলার জন্য বিশেষ করে। আমরা তাই একটু থেমে দই মিষ্টি খেয়ে নিলাম, যাতে শরীরটা একটু ঠান্ডা লাগে। বাসায় যাওয়ার সময় আমার খুব হাসি পাচ্ছিল ওদের দুজনের হাতে ফুলগুলো দেখে। এগুলো দেখে শাপলা ফুল কম মনে হচ্ছিল, কচুর লতি নিয়ে যাচ্ছে এমন একটি অবস্থা। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, নয়তো পরবর্তী ভিডিও ছাড়লে তোমরা ওইগুলোর আপডেট জানতে পারবে না। দেখো আকাশটাকে কত সুন্দর লাগছে, আর প্রকৃতির সৌন্দর্যের কথা কি বা বলবো। টাটা।